চূড়ান্ত বেহাল অবস্থায় পরিণত হয়েছে বরাক উপত্যকার লাইফ লাইন বলে পরিচিত জোয়াই বদরপুর জাতীয় সড়ক। 8 ঘন্টার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে 2 থেকে 3 দিন। মুখ থুবড়ে পড়েছে বরাকের সড়ক যোগাযোগ ব্যবস্থা। ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণ আসামের বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মণিপুর, মিজোরামে বসবাসকারী প্রায় 1 কোটিরও অধিক মানুষ বড়াইল মেঘালয়ের পাহাড় বেয়ে আসা সড়ক পথের বেহাল দশার জন্য চরম ভোগান্তির শিকার হচ্ছেন। দীর্ঘদিন থেকে এই সংস্কারের অভাবে বেআইনিভাবে মাত্রা অতিরিক্ত বোঝাই নিয়ে লরি চলাচলের ফলে মালিডহর থেকে লুমসুলুং পর্যন্ত 6 নম্বর জাতীয় সড়কটি প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আর তাই ওই নিত্যদিনের দুর্ঘটনার জন্য একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
Can you see me? Hello?
সড়কের বেহাল দশার কারণে প্রচুর যানবাহন বিকল হয়ে যাচ্ছে। জোয়াই বদরপুর জাতীয় সড়কটি দফায় দফায় বন্ধ হয়ে ভয়ানক যানজটের সৃষ্টি হচ্ছে। আর এই যানজটের ফলে silchar থেকে গুয়াহাটি যাওয়ার 8 ঘন্টার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে 2 থেকে 3 দিন। এই যানজটে আটকা পড়ে চূড়ান্ত ভোগান্তির শিকার হচ্ছেন গাড়ি চালক, নিত্যযাত্রীরা। অনেক মুমূর্ষু রোগী জ্যামে আটকে পড়ে রাস্তাতেই মৃত্যুবরণ করারও খবর পাওয়া গেছে ইতিমধ্যেই। 6 নম্বর জাতীয় সড়কটি কখন বন্ধ হবে আর কখন সচল থাকবে, এই দোলাচলে এক জটিল মানবিক উৎকণ্ঠা সৃষ্টি করেছে। এতে শুধু যে যাতায়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে তা নয়, বেহাল যোগাযোগ ব্যবস্থার সুযোগে বরাক উপত্যকায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধিও ঘটছে। এছাড়াও জোয়াই বদরপুর 6 নম্বর জাতীয় সড়কের সোনাপুর লুমসুলুং এলাকায় বর্ষার মরশুমে প্রায় সময় ধস পড়ে স্তব্ধ হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা, যার ফলে সড়কের উপর দিনের পর দিন আটকা পড়ে থাকা যাত্রী, পণ্যবাহী গাড়ি। এমতো অবস্থায় বরাক উপত্যকা ও পার্শ্ববর্তী রাজ্যগুলোর যোগাযোগ ব্যবস্থাকে সাবলীল করতে মেঘালয়ের মধ্যে দিয়ে সোনাপুর হয়ে আসা জাতীয় সড়কের বিকল্প নির্মাণ করা সহ জোয়াই বদরপুর 6 নম্বর জাতীয় সড়কের দ্রুত সংস্কার অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।